সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যে মেয়ে নিজের চরিত্র বিক্রি করে, যে মেয়ে সমাজে নিজের স্বামীকে কলঙ্কিত করে, নিজের স্বামীর নামে মিথ্যে মিথ্যে রটিয়ে বদনাম করে, নিজের স্বামীকে বিক্রি করে, নিজের কোলের ছোট্ট সন্তান শিশুটার মুখের দিকে না তাকিয়ে যে মেয়ে সংসার ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয়, আমাদের সমাজের চোখে সেই মেয়েকে তুমি আর কিভাবে খারাপ করতে চাও? রেকর্ডিং দিয়ে আর কিভাবে? সে তো নিজে অলরেডি এমনি সে তার নিজের রূপ চরিত্র দেখিয়ে দিয়েছে। হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার থাকুক, হাজার মানুষ তাকে সাপোর্ট করুক, কেন জানো তো? সমাজের বুকে একটা কথা সবসময় মানবে যে স্বামী যদি সব কিছু কলঙ্ক দেবার পর স্ত্রীকে উল্টে পাল্টে অমলেটের মতো পিঠের মতো ভেজে খাবার পরে নিজের বাড়ির দরজাটা যদি খুলে দেয়, সেই জায়গায় তুমি কি বললে, আশেপাশের মানুষ কি বললো, সেটা মানুষ আর মনে রাখবে না। সে যেই নোংরামি করুক, যাই নোংরামি করুক, হ্যাঁ সমাজ কিন্তু তাকে বাঁকা চোখে দেখবে। নিজেরও একটা লজ্জা লাগবে যে আমি এর সামনে গিয়ে দাঁড়াবো, এর সামনে কথা বলবো, এ তো আমার সব কিছু জানি, এ তো আমার সব কিছু দেখিয়েছি, আমি তো নিজেকে এই দেখিয়েছি। মানুষের নিজের প্রতি নিজের ঘেন্না থাকার কথা, নিজের কৃতকর্মের জন্য নিজেকে নিজের ঘেন্না করা দরকার। একটা নারী, একটা মেয়ে যখন সব কিছু ভুলে গিয়ে নিজে যখন সংসার করতে পারছে, নিজে যখন সব মানুষের সাথে মুখ দেখিয়ে কথা বলতে পারছে, তাকে তুমি আর কত ছোট করবে, কোন জায়গায় নামাবে? কারণ সে অলরেডি ছোট। এই কথাটা তোমাকে বুঝতে হবে। এবার হচ্ছে এখন নতুন একটা এই ব্যাপারটা প্রথম থেকেই ভিডিও টু ভিডিও, ভিডিওর বাইরে কোনো কথা বলতে যেও না, ভিডিওর বাইরে কথা বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ আমি জানি তোমার সিচুয়েশানটা এটা ছিল, এক অবশ্যই সুতপার একটা সিচুয়েশান ছিল। দেখো আমি যে কথাগুলো বলছি এগুলো বুলবুলি পাখির মতো বা শেখানো বুলি বা ম্যান্ডিকে ছোটো করবো বা সুতপাকে ছোটো করবো এই অর্থে নয়, নিউট্রালি বিচার করে বলছি। দেখো ম্যান্ডির সেই মুহূর্তে চোখের জল মোছানোর জন্য দরকষা টাইপের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই দরকার পড়েছিল। আমরা কেউ ছাগল গরু নই, কেউ ঘাসে মুখ দিয়েও চলি না, আর কেউ দুপুর রাতে ঘাসও খাই না, ভাতই খাই, মানে মানুষ। তো সুতপাকে দরকার পড়েছিল কি জন্য? কারণ ম্যান্ডি চেয়েছিল নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য। ওসব সোনা দিদি, ডায়মন্ড দিদি, ব্রোঞ্জ দিদি, হিরে দিদি, তামা দিদি এসব আমি বুঝি না। আমার কাছে মেন কথা হচ্ছে একটা কোটিং লাগাতে হয় মানুষকে দরকার পড়তে গেলে। সেটা সেই মুহূর্তে সুতপাকে সোনা দিদি মনে হয়েছিল নিজের চ্যানেল গ্রো করার জন্য। কারণ একটা কথা সবসময় জানবে, যে মেয়ের কাছে নিজের স্বামী, বিয়ের পর নিজের স্বামী সন্তান নিজের নয়, বাইরের একটা পুরুষের জন্য যে নিজের, একদম ভিডিও টু ভিডিও, ভিডিওর বাইরে একটা কথা বলছি না, যে মেয়ে নিজের সন্তানকে ইগনোর করতে পারে, কোলের ছোট সন্তানকে, এই যে টিনু কোলের ছোট সন্তানকে ইগনোর করছে, এই যে তোমার ফান্দিপ কি করছে, নিজের স্ত্রীকে বেঁচে খাচ্ছে, এই যে স্যান্ডি নিজের বউকে বিক্রি করে খেয়েছে, সেও তো ধোয়া তুলসী পাতা ছিল না। যে বা যারা তার বউয়ের নামে নোংরা কথা বলতো সে তাদেরকে কমিউনিটিতে দিত। তাহলে বুঝতে পারছো স্বামী অর্থটা কি? স্বামী অর্থ কি? এই যে সব কিছুর মাঝে বউকে উল্টে পাল্টে ভেজে সব কিছুর পরে বউয়ের চরিত্র বিক্রি করে যে বা যারা বিক্রি করছে নোংরা ভাষায়, তাদের ভিডিও লুকিয়ে লুকিয়ে দেখছে, এমনকি কমিউনিটিতেও তাদেরকে দিয়েছে। তো সেই ধরনের স্বামী আমাদের মতো ভদ্র সুস্থ সামাজিক পরিবারে আমরা কি আমাদের কাম্য, মানে আমাদের বাবা মারা চাইবে? কখনোই না। তাহলে যাদের পরিবারটা প্রথম থেকেই নিচ, তাদেরকে তুমি কত নিচু করবে ভাই, কত নিচু করবে? যে মহিলা সোশ্যাল মিডিয়াতে বসে একজন বলছে আমি একজন ব্লগার, আমরা এখন তো দেখতে পাও, এখন তো সিনেমা আর্টিস্ট থেকে শুরু করে মানে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বড় বড় ডান্সার, এদেরকে আর আনা হয় না। এখন ব্লগারদেরকে নিয়ে গিয়ে ফিতে কাটা হচ্ছে, ব্লগারদেরকে নিয়ে গিয়ে এই করানো হচ্ছে, ওই করানো হচ্ছে। বড় বড় ব্লগারদের স্কুল কলেজে নিয়ে গিয়ে ব্লগাররা হেরে গলায় গান গাইছে, ব্লগাররা নিজেদের র্যাম্পে হাঁটছে। তার মানে কি ব্লগারদেরকে এতটা ইম্পর্টেন্ট দেওয়া হচ্ছে, মানে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, অথচ এই ব্লগাররা দেখো ব্লগিংয়ের নাম করে কন্ট্রোভার্সি করছে, নোংরামি করছে, নিজের পরিবারের সম্মান। আমরা সুস্থ ফ্যামিলি থেকে সুস্থ পরিবারে আমরা পারবো? আজকে যদি আমার স্বামীর একটা কোনো ঘটনা আমি জানতে পারি, বা আমার স্বামীর কোনো একটা কিছু জানতে পারলাম, একটা ভুল কাজ করেছে, বা আমি কোনো ভুল কাজ করলাম, বা একটা ঘটনা, আমি নিজেকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমার স্বামী পারবে চ্যানেল খুলে আমাকে বিক্রি করতে যদি সে সত্যি ভদ্র পরিবারের সন্তান হয়ে থাকে? নাকি আমি যদি ভদ্র পরিবারের মেয়ে হয়ে থাকি আমি পারবো আমার এই যে চ্যানেল আছে আমার স্বামীকে বিক্রি করে খেতে? না, স্বামী স্ত্রীর সম্পর্ক চার দেয়ালের মধ্যেকারে। তাহলে সুতপা তুমি বলো, এত কিছুর পরে তুমি কি করে তাকে মানে ট্রাস্ট করছো, যে মেয়ে নিজের স্বামীকে মিথ্যে বলে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে নিজের চ্যানেল গ্রো করে লাখ লাখ টাকা ইনকাম করে তোমার নামে কেস করতে পারে? তাকে তুমি কত ভালো ভাবছো, তাকে তুমি বিশ্বাস করতে গেছো? কোনো ব্লগারকে বিশ্বাস করা উচিত নয়। এরা টাকার জন্য মরিয়া হয়ে নামবে, বিক্রি বাট্টা করে দেবে। বিক্রি বাট্টা করার পরে যখন দেখবে যে আমাদের গেমকে তো এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঘুরিয়ে দিচ্ছে, তখন কি করবে? তখন তাদের টাকা ইনকাম অলরেডি হয়ে গেছে। যারা না খেতে পেতো না, মানে কি বলবো, 6টা টাকাও যাদের কাছে ইম্পর্টেন্ট, যে একটা মুরগির ডিম রেখে দেবো, ওবেলা আমার মুরগির ডিম হয়ে যাবে, সে যখন 6 লাখ টাকার মুখ দেখে ফেলে তখন তো সে টাকা পয়সা ছয় নয় করতে ব্যস্ত হবেই। কারণ সমাজে তাকে নিজেকে তার যা মান সম্মান গেছে একটুখানি নিজেকে ধরে রাখার জন্য সে তো লিগ্যাল জায়গাতে যাবেই। আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে ভিতরের ব্যাপার, রেকর্ডিং, ভাই রেকর্ডিং আজকাল সবাই রাখে, কিন্তু রেকর্ডিং বুদ্ধি করে শোনাতে হয়। ঠিক জায়গায় রেখে দাও না, ভবিষ্যতে যদি কাজে লাগে ঠিক জায়গায় দেবে। এই ক্যামেরাতে নিজেকে প্রমাণ করার দায়িত্ব তো কোনো দরকার নেই। নিজেকে প্রমাণ করার জন্য আইনত পদক্ষেপ আছে, আইনত পদক্ষেপ নাও। যে টাকাটা তুমি আর্নিং করছো, যে বা যারা তোমার এগেনস্টে বলছে, তুমি তাদেরকে সোশ্যালি রেকর্ডিং নিয়ে বসে পড়ে তো কোনো লাভ নেই। আমি তো তাকে চ্যালেঞ্জ ছুড়ি যে তোর যদি ক্ষমতা থাকে তুই আইনতভাবে আমার কাছে নোটিশ পাঠা, আমি তাহলে এখানে বসে রেকর্ডিং দেবো, তাই না? রেকর্ডিং আজকাল মানুষের হাতের মুঠো। কারণ হ্যাঁ অবশ্যই মানুষকে বাঁচতে গেলে এখন অটো কল রেকর্ডিং অপশনটাকে অন করে রাখতে হয়। ওসব নিজের কাছের মানুষ পরের মানুষ বলে কোনো সম্পর্ক নেই। নিজের পরিবারটাকে বাদ দাও, বাকি সমস্ত মানুষ তোমার কেউ নয়। পরিবারের মানুষও তো পিছনে ছুরি মারে, দেখতে পাচ্ছ তো, মানে মা বাবা স্বামী সন্তান এগুলোর কথা বলছি আমি, একান্তই ব্যক্তিগত নিজের সম্পর্ক, সেগুলো বাদ দিয়ে বাকি কল রেকর্ডিং অপশানটা অন করে রাখো, তাই না? তার কারণ হচ্ছে যে কোনো সময় যে কোনো মানুষ পিঠে ছুরি ফুটতে পারে, অথবা এগুলো এভিডেন্স হিসেবে অ্যাটলিস্ট তুমি নিজেকে প্রমাণ করার জন্য রাখতে পারবে। আশা করি সুতপার কাছে সেই সমস্ত প্রুফ আছে। কারণ কেন না, কেন ভাই সুতপার মতো ডাইনি রাক্ষসী কলঙ্কিনী এই মেয়েটাকে কেন ম্যান্ডির দরকার পড়েছিল? কেন? সে তো খতরনাক, সে তো ভয়াবহ ভয়ঙ্কর ডাইনি, মানে বুঝতে পারছো কতটা যে কোনো মুহূর্তে ঘাড় মুটকে রক্ত শুষে নিতে পারে। সেই মেয়েটাকে কেন ম্যান্ডির দরকার পড়েছিল? ম্যান্ডির মনে হলো যে ম্যান্ডি মিথ্যে কথা বলবে, স্বাভাবিক। ম্যান্ডির কমিউনিটি পোস্ট থেকে আমি বলছি দেখে, এটাও ভিডিওর বাইরে নয়। ম্যান্ডি সব বললো নাকি মিথ্যে কথা। তার মানে একটা মেয়ে নিজের স্বামীর নামে দীর্ঘদিন মিথ্যে কথা একটা মহিলাকে দিয়ে বলা করিয়েছে সোশ্যাল মিডিয়াতে।
I don't know কি করে কি করে কি করে। এবার যদি বলতে পারো যে ম্যান্ডি তো পরকিয়া করেছে, ম্যান্ডিকে সুতপা প্রমোট করেছে। আরে ভাই, ম্যান্ডি পরকিয়া করেছে, ম্যান্ডি যে মিথ্যে কথাগুলো সুতপাকে বলেছিল, ম্যান্ডি তো নিজে স্বীকার করলো যে আমি যা যা কথা বলেছি সুতপাকে সেগুলো সব মিথ্যে আমার স্বামীর নামে। তাহলে সুতপা তো জানতো সেগুলো সত্যি। সুতপা ম্যান্ডিকে সাপোর্ট করেছে, কেন করেছে না? একটা মেয়ে সেই মুহূর্তে অত্যাচারিত হচ্ছে, একটা মেয়ে স্যান্ডির নামে যা যা বলেছে সব কিছু মিথ্যে, সেই মুহূর্তে সুতপার কাছে সেগুলো সত্যি ছিল। তাহলে সুতপা মনে করেছিল যে এইরকম ছেলে মেয়েটার উপর এরকম করে, মেয়েটা এরকম ধরনের, মেয়েটা এই সেই। একটা মেয়ে, প্রত্যেকটা মেয়েরই বিয়ের পর সুখে থাকার কথা, শান্তিতে থাকার কথা, সব কিছু পাবার কথা, তার স্বামী যতটুকু আছে ততটুকু নিয়ে সব কিছু পাবার কথা। তাহলে একটা মেয়ে যদি বঞ্চিত হয়, একটা মেয়ে যদি অত্যাচারিত হয়, একটা মেয়ে যদি এই করে, সেই জায়গাটাকে আমরা একটা মেয়ে হয়ে মন দিয়ে সাপোর্ট করবো। কিন্তু তারপরে সেই ব্লগারের হঠাৎ খেলা খেলার পরে মনে হবে যে আমার স্বামী তো আমার সব, কারণ এই দরজাটা বন্ধ হয়ে গেলে যতই চাগা থাকুক সমাজ আমাকে নেবে না। তো সেই অবস্থায় হঠাৎ ম্যান্ডি বলে দিল একটা কমিউনিটি পোস্ট, সব সলিউশন হয়ে গেল। কি না আমি যা বলেছি স্যান্ডির নামে সব মিথ্যে কথা বলতে বলেছি। তাহলে যাকে দিয়ে এতদিন বলা করিয়েছিলে কথাগুলো, তাকে তো সাধারণ মানুষ তো পাবলিক তো তাকে ঘেন্না করবে যে তুই এতদিন স্যান্ডির মতো ছেলের নামে মিথ্যে কথা বলেছিস। কিন্তু এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী তো ম্যান্ডি, সেটা তো ম্যান্ডি নিজে স্বীকার করছে। তাহলে সেই কথাগুলো বলার পর কেন আমি আমার ফ্যামিলির পার্সোনাল ব্যাপার, আমার স্বামীর পার্সোনাল, আমাদের হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল, আমি কেন পাবলিক করব? আমি কেন একটা মেয়েকে সাহস দেবো? তার সাহস হয় কি করে? সুতপার সাহস হয় কি করে আমাদের মধ্যেকার পার্সোনাল ম্যাটার সে সোশ্যাল মিডিয়াতে এসে বলবে? আমরা এটাও শুনেছি ম্যান্ডি বলেছি যতটুকু বলতে বলেছি ততটুকু, কিন্তু তার বাইরে তুমি বললে কেন? হোয়াট? এটার মানে কিভাবে এটা হতে পারে? একটা মেয়ে যতটুকু বলবে, সুতপা কি তোমার হাতের পুতুল? সুতপা কি পাপেট যে তুমি যে কোনো মুহূর্তে এইভাবে দড়ি দিয়ে দিয়ে নাচাবে? একটা মানুষকে তুমি নাচিয়ে দেবে, তোমার মনে হলো তুমি সংসার করবে, তোমার মনে হলো তোমার স্বামী ইম্পর্টেন্ট, আমাকে এবার সংসার করতে দাও, তুমি কেচ্ছাকিতি করে ফেললে, হঠাৎ করে তুমি বললে সংসার করতে দাও। পরিষ্কার কথা, পরিষ্কার কথা, একটা মানুষ কখনো হাতের পুতুল হতে পারে না। তুমি তাহলে এতদিন তোমার স্বামীর নামে মিথ্যে কথাগুলো সুতপাকে দিয়ে কেন বলানো করিয়েছিলে? কিসের জন্য? তুমি খেললে আর খেলার পুতুল কাকে বানালে? সুতপাকে বানালে। হঠাৎ করে তুমি এখন সুতপার বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছ কেন? না তুমি সাধু, তুমি তোমার হাজব্যান্ডের কাছে প্রমাণ করতে চাইছো যে আমি ঠিক, আমি দেখো আমি লিগালি নোটিশ পাঠাচ্ছি। ভুল তো তোমারও হয়েছে, আমি বলবো না সুতপার ভুল হয়নি। কে ভাই যে নিজের স্বামীর নামে মিথ্যে কথা বলতে পারে? কে সুতপা তার কাছে? Who is Sutapa? কে সুতপা যে নিজের সন্তান, ছোট্ট সন্তানটার কথা একবার মুখের দিকে ভাবেনি? এইসব কীর্তি কেলেঙ্কারি করার সময় আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের সমাজকে কি শিক্ষা দিয়েছে? এই ধরনের ব্লগাররা দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে। যে বা যারা ফন্দীপকে সাপোর্ট করছে তারা কতটা নোংরা। যে পুরুষ কিনা নিজের স্ত্রীকে বেচে খাচ্ছে, বিক্রি করে খাচ্ছে, হ্যাঁ আমার স্ত্রী পরকীয়া করেছে, আমি তার সাথে সংসার করবো না, তাকে আমি ঘেন্না করি, তাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, দরকার নেই এরকম মেয়ের মুখ দেখবো না। তাহলে কোথায় যাবো? আদালতে যাবো, আইনের কাছে যাবো। সোশ্যাল মিডিয়ায় উল্টে পাল্টে মাছ ভাজার মতো অমলেটের মতো করে নিজের স্ত্রীকে বিক্রি করছে, এবং যে বা যারা তার স্ত্রীকে গাল মেরে ভিডিও করছে, তার স্ত্রীর পরিবারকে নিয়ে ভিডিও করছে, তাদেরকে সাবাসি দিচ্ছে। দেশ বিদেশ থেকে যারা গাল মেরে মহিলাদেরকে ভিডিও করছে তাদেরকে সাবাসি দিচ্ছে। এই ধরনের ব্লগারদেরকে সমাজে রাখা দরকার? এদের মতো আইনি কেস করে এদেরকে উচ্ছেদ করে দেওয়া দরকার, দূর করে দেওয়া দরকার। এই সমস্ত ছেলেরা সমাজের মধ্যে কলঙ্ক, দিনের পর দিন একে দেখে আর একটা ছেলে তৈরি হবে, আর একটা ছেলে তৈরি হবে, ভগবান না করুক ওর নিজের ছেলেটা এরকম তৈরি হয়।
আমার তো এটাই মনে হয় ভগবান এই জন্যই এর কোলে পুত্র সন্তান দিয়েছে, আর ম্যান্ডিল করে কন্যা সন্তান দিয়েছে এই কারণে যে একজন মা হয়ে দিনের পর দিন একটা সন্তানকে কি শিখিয়েছে। একটা ছোট্ট শিশুর মনে প্রভাব পড়েনি? একটা ছোট্ট শিশু জানে না? এখনকার ছেলেমেয়েরা অনেক স্মার্ট, অনেক বেশি স্মার্ট, সব কিছু তারা জানে। তারা মিটমিটে চুপ করে থাকে কিন্তু কিছু বলে না, সব তারা জানে কি করছে না করছে। তাহলে যে পরিবার নিজের সন্তান, নিজের স্বামী, নিজের স্ত্রীর কথা ভাবতে পারে না, সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে? তাদের স্বার্থ পোড়াবে, তারা লিগ্যাল নোটিশ পাঠাবে। এটা তো জানার কথা ছিল ভাই। বারবার তুমি ইমোশনালি কাজ করবে, বারবার তুমি ভালোবেসে, কিসের ভালোবাসা, কিসের ভালোবাসা? ঠিক আছে, তোমাকে ব্যবহার করছে, তুমি ব্যবহার হয়ে নাও, তুমি নিজের চ্যানেল গ্রো করো, বেরিয়ে চলে এসো। আবার কি পীড়িতের দরকার ম্যান্ডির সাথে? সে তোমার সাথে কেন সম্পর্ক রাখলো না, কি জন্য রাখলো না? তুমি ভেবেছিলে সে তোমার হলায় গলায় হয়ে তোমার মুখে সন্দেশ দিয়ে যাবে, মিষ্টি দিয়ে যাবে? নাকি তুমি ভেবেছিলে স্যান্ডি তোমার বাড়ি খাসি মাংস নিয়ে আসবে নিজের বউকে নিয়ে? এটা সত্যি খুবই হাস্যকর। তবে হ্যাঁ, সুতপার সাথে যেটা হচ্ছে সেটা তো অন্যায় হচ্ছে। আমি কালকে আমার লাইভে বলেছিলাম যে সুতপার সাথে যে লিগালি ঘটনাগুলো ঘটছে এগুলো জল ভাত, এক্স্যাক্টলি জল ভাত। সুতপার কাছে জল ভাত কেন বলছি না, এই না যে আইন সুতপার কাছে জল ভাত, একদমই না। আইন কোনো মানুষের কাছে জল ভাত হতে পারে না। যদি কেউ ভুল বুঝে থাকো তার জন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি কথাটা, আইন কখনো কোনো মানুষের কাছে জল ভাত হতে পারে না। আইন কিন্তু সকলের কাছে ভারী পড়তে পারে। বললাম না, সামান্য একটা পয়েন্ট শেষ মুহূর্তে গিয়ে বুমেরাং হয়ে যেতে পারে, ঘুরে যেতে পারে। তো অতএব আইনের পথে যেতে গেলে না নিজেদেরকে অনেক ক্লিন থাকতে হয়, অনেক ক্লিয়ার থাকতে হয়। একটা ছোট্ট প্রমাণ দেখবে সব কিছু হয়ে আসছে, শেষে একটা ছোট্ট প্রমাণ, ব্যাস পুরো কেসটা ঘুরিয়ে দিল। এই ধরনের ঘটনা কিন্তু হামেশাই হয়ে যাচ্ছে। অতএব এই জায়গায় থাকতে গেলে, আইনত লিগ্যাল নোটিশ পাঠাতে গেলে নিজেদেরকে প্রচণ্ড ক্লিয়ার থাকতে হয়। একটা ছোট্ট ভুল পদক্ষেপও নেওয়া যায় না। একটা ছোট্ট ভুল পদক্ষেপ, বলে না যে আইনের কাছে আবেগ কাজ করে না, ইমোশন, আবেগ, এগুলো ভালোবাসা, এগুলো কাজ করে না। কে তোমার পীড়িতের লোক, কে তোমার ভালোবাসার লোক, কিচ্ছু না। আইনের কাছে সব হচ্ছে সমান শাস্তি। অতএব এই যে হ্যাঁ, যেটা বলতে গেলাম, সুতপার কাছে জল ভাত এই জন্য বলেছিলাম আমি কথাটা, যে হামেশাই তো প্রত্যেকেই তো লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে, সেই জন্য এই লিগ্যাল নোটিশটা সুতপার কাছে জল ভাত হয়ে গেছে, যে যে কোনো মুহূর্তে যার কাছ থেকে পেতে পারে। এটা সুতপা নিজের মনকে, আমি বলবো সুতপাকেও মানিয়ে নিতে হবে, যে কারণ টার্গেট হচ্ছে এখন তুমি, সবসময় তুমি টার্গেট। কারণ সবসময় জানবে অতিরিক্ত চরম সত্যি কথাও না মানুষের কানে খুব লাগে। অতিরিক্ত চরম সত্যি কথা, দেখো এখনের যুগটা কি হয়ে গেছে, তুমি অন্যায় দেখো চুপ করে থাকো, অন্যায় দেখে প্রতিবাদ করতে গেলেই তোমার বাড়িতে লিগ্যাল নোটিশ চলে আসবে। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি খেলা খেলতে গেলে নিজেকেও একটু বুদ্ধিমান হতে হবে। ভিডিও টু ভিডিও ভিডিও করো, ভিডিওর বাইরে ভিডিও করো না। তবে হ্যাঁ, এটা ভেবো না যে ভিডিওর বাইরে গিয়ে যে বা যারা ভিডিও করেছে তারা সবাই বেঁচে যাবে। কারণ কেন, এটা তো এখনের মেন ব্যাপার যে ভিডিওর বাইরে যদি কেউ একটা কথা বলেছো আর সেটা যদি প্রমাণ করতে না পেরেছো, তোমাকে তো আইনের দ্বারস্থ হতেই হবে। তাহলে এবার রেডি থাকো, যে বা যারা ভিডিওর বাইরে ভিডিও বহির্ভূত কথা বলেছো তারা এবার রেডি থাকো, কারণ পরপর পরপর তোমাদেরও তো টাইম আসছে, তাই না? চলো, আমি তো ভিডিও শেষে একটু হিপস দিতে ভালোবাসি, দিয়ে দিলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নীরোগ থেকো, আর হ্যাপি হোলি সকলকে, বসন্ত উৎসব, হ্যাপি হোলি। যদিও আমার বাড়ি বর্ধমান, সেই জন্য আমার হোলিটা, আমাদের বাড়ির হোলিটা দোলটা কালকে, তবুও হ্যাপি হোলি। সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।